হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি তোমাদের সুলতানা মিস। আজকে তোমাদের আমি পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৭-এর ক ১ নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো, সেই সাথে দশমিক ভগ্নাংশের বেসিক আলোচনা করব। তা আজকে আমরা অনুশীলনী যেহেতু ৭-এর ক করব, এটা এখানে দশমিক ভগ্নাংশ আছে, আমরা সবাই জানি। তো দশমিক ভগ্নাংশ কাকে বলে বা দশমিক ভগ্নাংশ কি? যে ভগ্নাংশে দশমিক ব্যবহার করা হয় সেই ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বলে। যেই ভগ্নাংশে দশমিক ব্যবহার করা হয় সেই ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বলা হয়। দশমিক কেন ব্যবহার করা হয়? কোনো ভগ্নাংশে দশমিক কেন ব্যবহার করা হয়? দশমিক তখনই ব্যবহার করা হয় যখন একের চেয়ে মান ছোট বোঝায়। একের চেয়ে ছোট মান বোঝাতে দশমিক ব্যবহার করা হয়। তাহলে আমরা জিজ্ঞেস করি দশমিক কেন ব্যবহার করা হয়, আমরা কি বলবো যে একের চেয়ে ছোট মান বোঝাতে দশমিক ব্যবহার করা হয়। যেমন ধরো এখানে যে 24.3, 24.3, এখানে দেখো যে 24 হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে তোমার দশমিক 3, দশমিক 3 হচ্ছে তোমার ভাঙা অংশ, মানে একের চেয়ে ছোট মান বোঝাচ্ছে। দশমিক 3 একের চেয়ে ছোট মান বোঝাচ্ছে, কারণ এখানে কিন্তু 25 হয়নি। 25 হতে কত কম বোঝাচ্ছে এখানে? যে দশমিক 7, দশমিক 7 কম বোঝাচ্ছে, এজন্য এখানে দশমিক ব্যবহার করা হয়েছে। মানে একের চেয়ে মান ছোট বোঝাতে দশমিক ব্যবহার করা হয়েছে। যদি আমাদের বলা হয় যে 0.5, 0.5, 0.5 মানে আমরা কি বুঝি? এটা হচ্ছে একের অর্ধেক, মানে হাফ বোঝায়, মানে একের চেয়ে মান ছোট বোঝাচ্ছে। আর একের চেয়ে মান ছোট বোঝাতে কিন্তু দশমিক ব্যবহার করা হয়। তাহলে দশমিক কেন ব্যবহার করা হয়? একের চেয়ে ছোট মান বোঝানোর জন্য দশমিক ব্যবহার করা হয়। আবার হচ্ছে কি যে দশমিক ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে দশমিক ব্যবহার করা হয় সেই ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বলে। তাহলে আমরা দশমিক কেন ব্যবহার করা হয় এবং দশমিক ভগ্নাংশ কাকে বলে সেটা জেনে গেলাম। এবার আমরা জানব যে স্থানীয় মান। দশমিক থাকলে যে সংখ্যার ভিতরে দশমিক থাকে বা যে ভগ্নাংশতে দশমিক থাকে সেই ভগ্নাংশটাকে আমরা কিভাবে পড়ব, সেই ভগ্নাংশটাকে আমরা কিভাবে বলবো বা কিভাবে পড়ব, বা সেই ভগ্নাংশের প্রত্যেকটা অঙ্কের অবস্থান কি, সেই অবস্থানটা আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে মনে করো এখানে যে 397.052, এই যে একটা আমি দশমিক ভগ্নাংশ লিখলাম, এটা আমি কি লিখলাম? দশমিক ভগ্নাংশ লিখলাম। এই দশমিক থেকে বাম পাশের অংশ, দশমিকের বাম পাশের অংশ হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা। দশমিকের বাম পাশের অংশ কি? পূর্ণ সংখ্যা। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে দশমিকের বাম পাশের অংশ হচ্ছে পূর্ণ সংখ্যা, আর দশমিকের ডান পাশ, দশমিকের ডান পাশের অংশ হচ্ছে তোমার ভাঙা অংশটা, ভাঙা অংশটা। তো এই যে এটাকে আমরা কিভাবে পড়ব, এই ভগ্নাংশটা বা এই সংখ্যাটা আমরা কিভাবে বলবো? যেহেতু এটা পূর্ণ সংখ্যা, দশমিকের বাম পাশে একটা পূর্ণ সংখ্যা, এখন পূর্ণ সংখ্যাকে আমরা কিভাবে স্থানীয় মান করি, কোন দিক থেকে আমরা বলি স্থানীয় মান কোন দিক থেকে পড়তে হয়? তোমরা এর আগেই যা যা থেকেই জানো যে স্থানীয় মান ডান দিক থেকে পড়তে হয়। কোন দিক থেকে পড়তে হয়? ডান দিক থেকে। তাহলে এই সর্ব ডান তাহলে আমার কোনটা? আমার কি ডান তাহলে এটা? অবশ্যই এটা না। কারণ কেন না? কারণ আমি বলেছি আগে যে দশমিক থেকে বাম পাশের অংশটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, দশমিক থেকে বাম পাশের অংশ পূর্ণ সংখ্যা। তাহলে আমরা অবশ্যই এখানে ডান ধরবো না, আমরা ডান ধরবো দশমিকের পরের অংশটাকে। ঠিক আছে, আমরা ডান ধরবো দশমিকের মানে পরের না আগের বলবো এটা আমরা, মানে বাম পাশের অংশকে। তাহলে এই যে দশমিকের বামে এখানে আছে 7, প্রথমে আমাদের আছে 7, তাহলে 7 হবে এখানে আমার একক, 7 কি হবে একক, তারপরটা দশক, তারপরটা শতক। এটা হচ্ছে আমার দশক আর এখানে হচ্ছে আমার শতক। এ পাশে আরো একের পর এক বসতে পারতো। তারপরে দেখো এই যে এই বিন্দুটাকে কি বলে, আমরা এতক্ষণ থেকে দশমিক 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 বলছি, কিন্তু দশমিক কোন কার মাধ্যমে প্রকাশ করা হয়, দশমিক চিহ্নটা কেমন? এই যে এখানে একটা ফোঁটা দেখছো বা বিন্দু দেখছো, এটাকে বলা হয় দশমিক বিন্দু, এটাকেই বলা হয় দশমিক বিন্দু। তাহলে এটাকে আমরা কি বলবো? এটার নাম হচ্ছে দশমিক বিন্দু। এটার নাম কি? দশমিক বিন্দু। দশমিকের পরে ডান দিকে, দশমিকের পরে এটাকে কি বলা হয়? দশমাংশ। কি বলা হয়? দশমাংশ। তারপরটাকে বলা হয় শতাংশ, শতাংশ। আর তারপরটা হচ্ছে সহস্রাংশ। সাধারণত এটা দশমিকের পরে 3 ঘর পর্যন্ত গণনা করা হয়, এই জন্য প্রথমে দশমিক বিন্দু, তারপরে দশমাংশ, তারপরটা শতাংশ, তারপরটা সহস্রাংশ।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং প্রত্যেকের অবস্থান মনে আছে। আমাদের মাথায় রাখতে হবে যে ডান দশমিকের বাম পাশের অংশটা হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিকের ডান পাশের অংশটা হচ্ছে ভাঙা অংশ। এই অংশটা যখন আমরা পড়ব তখন অবশ্যই দশমিকের পর থেকে আমরা গণনা করব, দশমিকের পর থেকে গণনা করব। দশমিককে দশমিক বিন্দু, তারপরটা দশমাংশ, তারপরটা শতাংশ, তারপরটা সহস্রাংশ। আর দশমিকের বাম পাশের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি ভাবে আমরা স্থানীয় মান গণনা করতে পারবো। তাহলে আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। এখন তাহলে আমরা অঙ্কে ফিরে যাই। আমরা এক নাম্বার অঙ্কটা আজকে সমাধান করে দেখাবো। এক নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এক নাম্বার দেখো বলছে কতগুলো 0.1 দ্বারা 3.5 গঠিত হয়। এখানে বলে দিয়েছে যে কতগুলো 0.1 দ্বারা 3.5 গঠিত হয়। তোমাদের হয়তো প্রথমে একটু ভয় লাগছে দশমিক দেখে। এই অঙ্কটা যদি দশমিক না থাকে, দশমিক যদি না থাকে, আমরা যদি সহজভাবে একটা ছোট অঙ্ক, যে কোনো অঙ্ক করার সময় তুমি তোমার মতো করে নিজের মতো করে যদি একটা ছোট অঙ্ক দিয়ে বানিয়ে নাও, তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো হয়। তোমার বুঝতে অসুবিধা হবে, প্লাস ওই অঙ্কটা তোমার দীর্ঘদিন মনে থাকবে। কারণ কেন মনে থাকবে? কারণ ওই অঙ্কটা তোমার নিজের বানানো ছিল, নিজের বানানো ছিল বা নিজের তৈরি করা ছিল, এজন্যই তোমার মনে থাকবে। তাহলে এই অঙ্কটা যদি আমরা এরকম ভাবে বলি যে কতগুলো দুই দ্বারা, কতগুলো দুই দ্বারা, এখানে আমি দুই লিখি, যে কতগুলো দুই দ্বারা 8 গঠিত হয়, কতগুলো দুই দ্বারা 8 গঠিত হয়, মানে 8 গঠন করতে, 8 সংখ্যাটা তৈরি করতে বা গঠন করতে কতগুলো দুইয়ের প্রয়োজন হবে। তার মানে হচ্ছে 8-এর মধ্যে 2 কয়বার আছে, মানে কতবার আছে, 8 গঠন করতে 2 কতবার প্রয়োজন। এটা আমাদের কি করতে হবে, আমরা নিজে নিজেই বুঝতে পারছি যে 4 বার আছে। এই 8-এর মধ্যে 2 4 বার আছে, কারণ 4 দুগুণই 8 হয়। তাহলে এই যে আমরা 4 পেলাম, এই 4 আমরা কিভাবে পেলাম, 4 আমরা কিভাবে পেলাম? 4 আমরা পেয়েছি ভাগ করে, কারণ এখানে আমার দুইটা সংখ্যা আছে 2 এবং 8। 2 এবং 8কে কি করলে 4 পাওয়া যায়? তাহলে আমরা এটা ভাগ করলে 4 পাওয়া যায়। তাহলে আমরা বুঝতে পারছি যে এই অঙ্কটা আমাদের ভাগ করতে হবে। এই অঙ্কটা আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করার আগে অবশ্যই আমাদের ভাজ্য এবং ভাজক এই দুটো জিনিস চিনে নিতে হবে। অবশ্যই আমাদের ভাজ্য এবং ভাজক চিনে নিতে হবে। তাহলে এখন দেখো তো তোমরাই বলো যে 2 এবং 8 এর মধ্যে ভাজ্য কোনটা?
অবশ্যই 8। তাহলে 8 যেহেতু ভাজ্য, সেহেতু আমি 8 ধরেছি কার বদলে? 3.5-এর বদলে আমি 8 ধরেছিলাম। তাহলে আমার 3.5 হচ্ছে তোমার ভাজ্য। এই অঙ্কটাকে আমরা যদি, এই অঙ্কগুলো তোমাদের কিন্তু এমনি পরীক্ষাতে আসে না, এই অঙ্কগুলো তোমাদের এক কথায় উত্তর রূপে আসে, মানে শর্টকাটে কিভাবে তোমরা উত্তরটা বের করে নিতে পারবা সেইভাবে তোমাদের শিখতে হবে। কিন্তু মানে কিভাবে লিখিতভাবে শিখতে হয় বা বেসিক নিয়মটা কি, সেই জিনিসটা তোমাদের আমি দেখাচ্ছি। তাহলে আমরা প্রথমে লিখব কি, 3.5 বিভক্ত বা ভাগ 0.1। এখন দশমিকের ভাগ করতে গেলে আমরা জানি যে ভাজকে যদি দশমিক থাকে, ভাজকে যদি দশমিক থাকে তাহলে ভাজককে দশমিকটা উঠানোর ব্যবস্থা করতে হবে, কারণ ভাজকে দশমিক থাকলে ভাগ করা সহজ হবে না। এই অঙ্কটা অবশ্যই দুই ভাবে করা যায়, আজকে আমি তোমাদের দুই ভাবেই করে দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে এভাবে করে দেখি যে 3.5 ভাগ 0.1। আমি এই যে এই চিহ্নটা দিয়েছি তার মানে কি ভাগ দিয়েছি, 3.5 ভাগ 0.1। এখন এই যে দশমিক যেহেতু আমি উঠাবো বলেছি, দশমিক উঠানোর জন্য আমি এটা যেখানে থাকবে, মানে এটা তো লবে হরে আছে তাই না, তাহলে আমরা লবে গুণ করব। কত দ্বারা গুণ করব? এই যে দশমিকের জন্য একটা 1 পাবো এবং দশমিকের পরে যতটা সংখ্যা থাকবে ততটা শূন্য পাবো, ঠিক আছে? দশমিকের জন্য আমি একটা 1 নিব, আর দশমিকের পরে এটা কিন্তু আমরা এখান থেকে ভাববো না, কারণ এটা হচ্ছে আমার ভাজ্য। এখানে হয়তো দশমিকটা মিলে গেছে, এক ঘর আগে এখানে দশমিক আছে, এখানে দশমিক আছে, কিন্তু আমরা এখান থেকে এটা ভাববো না, আমরা নিচ থেকে ভাববো, ভাজক থেকে ভাববো, কারণ ভাজকের দশমিক আমরা উঠাচ্ছি। তাহলে দশমিকের জন্য আমি একটা 1 পেলাম, আর দশমিকের পরে আমার একটা সংখ্যা আছে, জন্য আমি একটা শূন্য পেলাম, যে সংখ্যাটা আমার হলো কত? 10। এই যে 10, এই 10 দ্বারা আমি লবকেও গুণ করব, হরকেও গুণ করব। বুঝতে পেরেছি? আমি আবারও বলছি যে আমি ভাজকের দশমিক উঠানোর ব্যবস্থা করছি। ভাজকের দশমিক আমাকে উঠাতে গেলে কি করতে হবে, যে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। সেই সংখ্যাটা আমি কিভাবে পাবো? সেই সংখ্যাটা আমি পাবো দশমিকের জন্য আমি একটা 1 পাবো, আর দশমিকের পরে যেটা সংখ্যা থাকবে ততটা শূন্য পাবো। তাহলে দেখো, যদি আমি এই 10 দ্বারা গুণ করি বা 100 দ্বারা গুণ করি বা 1000 দ্বারা গুণ করি, যদি আমি এভাবে গুণ করি, গুণ করলে কিন্তু উত্তর বাড়বে। আর উত্তর যত বাড়বে, এখানে যতটা শূন্য বাড়বে দশমিকটা তত ঘর ডান দিকে সরে যাবে, দশমিক তত ঘর ডান দিকে সরে যাবে। এখানে আমার কয়টা শূন্য আছে? একটা শূন্য আছে, এজন্য আমার দশমিক এক ঘর ডানে সরে যাবে। এক ঘর ডানে যদি সরে যায়, এখানে যদি দশমিক হয় তাহলে থাকলো কত? থাকলো হচ্ছে আমার 35। আর দশমিকের পরে শূন্য থাকলে এটা লেখার দরকার নাই। নিচেও সেম একই, কারণ এখানে একটা শূন্য বাড়তো, আর একটা শূন্য বাড়লে এ দশমিকটা ডান দিকে এক ঘর ডান দিকে সরে যাবে। নিচে বসলো 1, নিচে 1 লেখার দরকার নাই, তাই উত্তর হচ্ছে আমার 35। তাহলে এখানে বলছে কতগুলো 0.1 দ্বারা 3.5 গঠিত? 35টি 0.1 দ্বারা 3.5 গঠিত হয়। 35টি 0.1 দ্বারা 3.5 গঠিত হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা নিয়ে আমি বললাম যে আরেকভাবে করা যায়। আরেকভাবে কিভাবে করা যায় আমরা সেটা করি। এখানে 3.5 ভাগ 0.1, এখানে আমরা দুইটারই দশমিক তুলে দিব। তাহলে আমরা কিভাবে তুলবো? এখানে যদি দশমিক তুলে দিই তাহলে উপরে থাকলো কত? 35, নিচে হলো কত? এই দশমিকের জন্য 1, একটা সংখ্যা, এর জন্য একটা শূন্য, ভাগ দশমিক তুলে দিলে এখানে 1 থাকলো, দশমিকের জন্য 1, আর দশমিক পরে একটা সংখ্যা আছে তা একটা শূন্য। এবারে দশমিকের ভাগ কিভাবে করতে হয়? দশমিকের ভাগ করার জন্য দশমিক ভাগ চিহ্নটাকে আমরা ভাগ চিহ্নকে আমরা গুণে পরিণত করব। কিসে পরিণত করব? গুণে পরিণত করব। আর গুণে পরিণত করতে গেলে আমরা মানে ভাগের বিপরীতে গুণ হয়, বিপরীত প্রতীক, তাহলে গুণ লিখলাম। আর এই গুণ লেখার সঙ্গে সঙ্গে এই এর প্রতীকের পরে যে ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। সেই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে আমরা কি লিখব? 10 ভাগের 35 গুণিত উপরে 10 নিচে 1। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, যদি আমাদের ভাগ করতে হয় দশমিকের না ভাগ করতে হলে ভাগ করার সময় আমরা কি করি, যে তোমরা এর আগে কিন্তু 6 অধ্যায়ে ভাগ করে এসেছো ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের ভাগ করতে হলে আমাদের এই যে প্রক্রিয়া প্রতীক বা যে চিহ্নটা আছে, ভাগ চিহ্নটা আছে, ভাগ চিহ্নের বিপরীত চিহ্ন বসে। বিপরীত চিহ্ন কোনটা? ভাগের বিপরীত চিহ্ন হচ্ছে তোমার গুণ। আর বিপরীত চিহ্ন বসার সঙ্গে সঙ্গে পরের ভগ্নাংশটা, সেই চিহ্নের পরের ভগ্নাংশটা বিপরীত ভগ্নাংশ বসে। আর বিপরীত ভগ্নাংশের সাথে ক্যালকুলেশন বা কাটাকাটি বা গুণ করলে উত্তর রেজাল্ট কিন্তু চলে আসবে। তাহলে এখন কি হবে?
10 একে 10, 10 একে 10, বাকি থাকলো কত? 35 একে 35, 1 একে 1, নিচে 1 থাকলে লেখার দরকার নাই, তাই উত্তর হলো আমার 35। একই উত্তর, এভাবেও করলে হবে, এভাবেও করলে হবে, কোনো সমস্যা নাই। তোমাদের যে পদ্ধতিটা সহজ মনে হয় তোমরা সেটাই করো। আমার মনে হয় তোমাদের ক্লাস 5-এ এটা করলে বেশি সুবিধা, এটা একটু বড়দের মতো হয়ে যায়, এটা করলেও সমস্যা নেই, এটা করলেও সমস্যা নেই। তোমাদের যেটা সহজ মনে হবে সেটাই তোমরা করবা। তাহলে এখানে কতগুলো 0.1 দ্বারা 3.5 গঠিত হয়? এখানে 35টি 0.1 দ্বারা 3.5 গঠিত হয়। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। এভাবে আমরা 2 নাম্বার এবং 3 নাম্বার অঙ্ক সমাধান করে দেখাবো। আমি তোমাদের দুইভাবেই করে দেখাচ্ছি আবারও, তারপরে বাকি যখন একটা থাকবে সেই অঙ্কটা তোমরা নিজে করবা। আমি 3 নাম্বার অঙ্কটা করে দেখাই, আর 2 নাম্বার অঙ্কটা তোমরা নিজেরা করবা। তাহলে 3 নম্বর অঙ্কটা কি হবে? 3 নম্বরটা হবে 23.456 গুণিত, এটা আমরা কেন 456 বলছি না, 456 এই জন্যই বলছি না যেটা ভাঙা অংশ, এজন্য আমরা এগুলো কিভাবে পড়তে হয়, এক একটা অঙ্ক আলাদা আলাদা পড়তে হয়, 4 5 6, ঠিক আছে? তাহলে এত ভাগ, এ অঙ্ক এ অঙ্ক কিন্তু একই, তাহলে এটাও আমার ভাগ হবে 0.001। তাহলে আমরা এটাকে কিভাবে লিখেছিলাম? 2 3.456 0.001। আমি কি বলেছিলাম যে আমরা ভাজকের দশমিক উঠাবো। ভাজকের দশমিক উঠাতে গেলে আমরা দশমিকের জন্য একটা 1 পাবো, দশমিকের পরে তিনটা সংখ্যা আছে মানে তিনটা অঙ্ক আছে, এজন্য আমরা তিনটা শূন্য পাবো। আর এখানে আমরা কত পেলাম? 1000। এই 1000কে দিয়ে আমরা লব এবং হর উভয় পক্ষকে গুণ করব। গুণ করলে আমাদের উত্তর বাড়ে, যতটা শূন্য বাড়বে দশমিক তত ঘর ডান দিকে সরে যাবে। তাহলে এখানে আমার আছে তিনটা শূন্য, দশমিক তিন ঘর ডানে সরে যাবে। তাহলে এখানে আর থাকলো কত? 23 4 5 6, তার মানে কত হলো? 23,456। আর নিচে কত থাকবে? এই যে তিনটা শূন্য আছে, তিন ঘর ডান দিকে দশমিক সরে গেলে 1 থাকলো। তাহলে এখানে উত্তর হচ্ছে 2 3 4 5 6। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা এভাবেও করে দেখাই অঙ্কটাকে, 2 3.456 ভাগ 0.001। তাহলে আমরা দশমিক যদি উঠাই তাহলে আমার কি থাকলো? এই সংখ্যাটা থাকলো।
আর নিচে হলো কত? দশমিকের জন্য একটা 1, তিনটে সংখ্যা আছে তো এই জন্য তিনটে শূন্য, ভাগ দশমিক উঠাইতে গেলে উপরে থাকলো শুধু 1 আর নিচে 1000। ঠিক আছে, আমরা ভাগ কিভাবে করতে হয় বললাম যে ভাগ করতে গেলে আমাদের এই যে ভাগের বিপরীত চিহ্ন, ভাগের বিপরীত চিহ্ন গুণ, গুণ বসাতে হবে। 2 3 4 5 6, নিচে 1000 গুণিত, আর গুণ এর প্রতীকের বিপরীত প্রতীক বসানোর জন্য, বিপরীত চিহ্ন বসানোর জন্য পরের ভগ্নাংশটারও বিপরীত ভগ্নাংশ বসবে। তাহলে 1000 ভাগের একের বিপরীত ভগ্নাংশ হচ্ছে 1 ভাগের 1000। তাহলে কি হবে? 1000 এককে 1000, আর এখন কত থাকলো? 23,456, নিচে 1, নিচে 1 থাকলে লেখার দরকার নাই, তাহলে 2 3 4 5 6, এটাই। এখানে আবারও তাহলে আমরা বলি, বলছে কতগুলো 0.001 দ্বারা 23.456 গঠিত হয়। তাহলে আমরা কি পেলাম? 23,456, 23,456 0.1 না 0.001 দ্বারা 23.456 গঠিত হয়। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমি তোমাদের 1 নম্বর এবং 3 নম্বর অঙ্কটা সমাধান করে দেখালাম। 4 নম্বর অঙ্কটাও সেম অঙ্ক, তোমরা নিজেরা সমাধান করবা, দুইভাবে সমাধান করবা, কারণ দুটোই নিয়ম তোমাদের শেখা থাকলো। এখন এই অঙ্কগুলা যখন তোমাদের পরীক্ষার মাঝে এক কথায় উত্তরে আসবে, তখন কি এত বড় অঙ্ক ক্যালকুলেশন করা সম্ভব? কারণ ওখানে তোমার সময় খুব কম থাকবে, এত কম সময়ের মধ্যে এত বড় অঙ্ক করে দেখা তোমার সম্ভব না, আর এত বড়ভাবে করতেও হবে না। তুমি দ্রুত কিভাবে করবা? দ্রুত কিভাবে করবা? তুমি ভাজকের দশমিক উঠাতে যাবা, ঠিক আছে? কারণ তুমি বুঝতেই পারছো এই অঙ্কগুলা ভাগ হবে। তাহলে ভাজকের দশমিক যখন তুমি উঠাতে যাবা তখন দেখবা যে কত ঘর আগে দশমিক আছে, এক ঘর আগে দশমিক আছে, তার মানে এটারও এই দশমিক যখন ডান পাশে সরে যাবে এক ঘর, এই ভাজ্যেরও দশমিক ডান পাশে সরে যাবে। দশমিক ডান পাশে সরে গেলে উত্তর থাকলো কি 35, তাহলে এটার উত্তর হলো 35। সেম এটাও এখানে ভাজকের দুই ঘর আগে দশমিক আছে, তাহলে দশমিক উঠাতে গেলে দুই ঘর ডানে চলে যাবে, এখানে যখন দুই ঘর ডানে যাবে এখানেও দুই ঘর ডানে চলে যাবে, তাহলে কত থাকবে 104 উত্তর। ঠিক আছে, এটাও সেম, যখন তুমি দশমিক উঠাবা তিন ঘর আগে দশমিক আছে মানে তিন ঘর ডানে চলে যাবে, তাহলে ভাজ্যেরও সেম তিন ঘর ডানে চলে যাবে, তাহলে উত্তর হলো কত 23 4 5 6।
তাহলে মজার না বিষয়টা? এত বড় অঙ্ক তোমাকে করতে হবে না, কিন্তু এটা বেসিক নিয়ম, এটা অবশ্যই তোমাকে জানতে হবে যেটা কিভাবে হলো। কিন্তু ওই অঙ্ক তো তোমার এত বড় অঙ্ক করার দরকার নেই, কারণ ওখানে 1 মার্কস থাকে। সংক্ষেপে উত্তর দাও ওগুলোর জন্য তোমার 1 নম্বর থাকবে। 1 নম্বরের জন্য তোমাকে এই 4-5 লাইনের অঙ্ক ক্যালকুলেশন করে দেখানোর দরকার নাই, তুমি শুধু এভাবে উত্তর দেখাবা। ঠিক আছে? আশা করি তোমরা আমার এই অঙ্কটি বুঝতে পেরেছো এবং তোমাদের খুবই ভালো লেগেছে। যদি এরকম তোমরা নতুন নতুন ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফিজ।